মাকে খুনের অভিযোগ ছেলেসহ বাবার বিরুদ্ধে। ঘটনাটি দক্ষিণ দিনাজপুর জেলার বংশীহারী ব্লকের গৌরীপাড়া এলাকায়। জানা গেছে মৃত গৃহবধূর নাম সোভিয়া রবিদাস। এলাকার সূত্রে জানা গেছে গতকাল বিকেলবেলা থেকে এলাকায় একটি মেলা এবং বাড়ির পাশে একটি বিয়েবাড়ি থাকার কারণে ওই গৃহবধূর সঙ্গে স্বামী পূর্ণ রবিদাস এবং ছেলে মিঠুন রবিদাসের মধ্যে ঝামেলা লেগেছিল। মিঠুন রবিদাস বিভিন্ন ধরনের নেশার সঙ্গে জড়িত ছিল এবং স্বামী পূর্ণ রবিদাস কৃষিকাজ করত। সেই সুবাদে গতকালের সেই ঝামেলার জেরে রাতের বেলায় বাড়িতে থাকা শাবল দিয়ে ওই গৃহবধূর মাথায় আঘাত করে এবং বাড়িতে থাকা একটি নিম গাছের মধ্যে তাকে ঝুলিয়ে দেওয়া হয় বলে অভিযোগ। আজ সকালবেলা স্বামী পূর্ণ রবিদাস ঘটনা জানাজানি হওয়ার পরেই এলাকা ছেড়ে পালিয়ে যায় এবং সেই সঙ্গে মিঠুন রবিদাস বাড়ি থেকে পালানোর চেষ্টা করলে এলাকার লোকজন ধরে ফেলে এবং তাকে আটকে রাখে। ঘটনার খবর পেয়ে ছুটে আসে বংশীহারী থানার পুলিশ এবং মৃতের ছেলে মিঠুন রবিদাসকে পুলিশের হাতে তুলে দেয়।
আমার পিসিকে আমার পিসা এবং আমার পিসার ছেলে দুইজন মিলে পিটাই মেরে দিয়েছে। পিসা নেই, পিসা পালিয়েছে, পিসার ছেলেকে হচ্ছে সকালে ধরা হয়েছে।
Bureau report, royal Bangla T V.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন seven six zero one eight two nine one seven two এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন eight six one seven zero three seven six seven eight এই নাম্বারে।